একটা বললাম ইনঅ্যাক্টিভ, একটা বললাম ওভার অ্যাক্টিভ। অ্যাক্টিভ কোনটা? অ্যাক্টিভ হলো ওর মন, ওইটুকু বাচ্চা ওর মন কিসের? শুনুন তাহলে, মা হসপিটালে ভর্তি, মা পেট থেকে বাচ্চাকে বের করে, মানে বাচ্চা জন্ম নিয়েছে, ওকে আয়ার কাছে রেখে দিয়ে উনি গেছেন ওয়াশরুমে ওয়াশ হতে, ফ্রেশ হতে। উনি ফ্রেশ হয়ে ফিরে এলেন, এসে দেখেন বাচ্চা কাঁদছে। আয়া বলল, তোমার বাচ্চা খিদে পেয়েছে, খেতে দাও। তো মা বুকে দুধ দিলেন, বাচ্চা তো বুকে দুধ নিচ্ছে না। মা প্রথম মা বুঝবেন কি করে? আয়াকে বললেন, কই নিচ্ছে না তো? আয়া বলছে, বুঝছো না, তোমার ছেলের কি রাগ হবে, তুমি এতক্ষণ আসনি তাই রেগে গেছে, একটু আদর করো, নেবে। বাচ্চার বয়স কিন্তু পনেরো মিনিট কি কুড়ি মিনিট। মা আয়ার কথা শুনে মাথায় হাত বুলালো, মুখে হাত বুলালো, বুকের দুধ দিল তো নিল। এই কথাগুলি কিন্তু আমার বানানো নয়, এটা মা আমাকে শুনিয়েছিল, মানে বাচ্চার মা। ও চিকিৎসার জন্য এসেছিল হার্নিয়া। তাহলে পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাচ্চা রাগ দেখালো, এটা হলো অ্যাক্টিভ স্টেট, হার্মফুল জিনের অ্যাক্টিভ স্টেট, সক্রিয় অবস্থা। এই বাচ্চাই যখন হার্নিয়ায় আক্রান্ত হলো, সম্ভবত স্ক্রোটাল হার্নিয়া ছিল, হার্নিয়া আক্রান্ত হলো, সেটা হলো ওভার অ্যাক্টিভ স্টেট। তাহলে আমি কথাটাকে একটু সহজভাবে আস্তে করে বলি, আমরা সবাই জন্মাবার সময় ছটি হার্মফুল গ্রুপ অফ জিন নিয়ে জন্মাই। এরা তিনটে অবস্থায় অবস্থান করে। একটি অবস্থার নাম হলো নিষ্ক্রিয় অবস্থা। এই সময়ে কোনো জিনের প্রকাশ বোঝা যায় না, সরি, কোনো জিনের অস্তিত্ব বোঝা যায় না। এরপর যখন এদের মধ্যে এই জিনগুলি অ্যাক্টিভ হয়, তখন এর চরিত্রের বিভিন্ন দোষ গুণ প্রকাশ পায়। যেমন সবসময় মাকে জড়িয়ে থাকে বাচ্চা, ও বিছনায় শোবেই না, শুয়ে দিলে কাঁদবে, ওকে যদি কারো কোলে দেওয়া হয় কাঁদবে, তো মা কোলে নিলে মাকে ঝাপটে ধরে। বয়স কত? ছ মাস। মাকে ছাড়া সে থাকবে না, মায়ের প্রতি বিশেষ ভালোবাসা, এটা অ্যাক্টিভ স্টেট। আর যখন কে বিছনায় শুয়ে দিলে শুয়ে থাকতো, ওটা ইনঅ্যাক্টিভ স্টেট। এখন বিছনায় শোবে না, মাকে জড়িয়ে থাকবে, অ্যাক্টিভ স্টেট। সেই বাচ্চাটাই এখন মায়ের কোলেও চুপ থাকছে না, কাঁদছে। ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো, ডাক্তারবাবু ওষুধ দিলেন, কান্না বন্ধ হলো। ধরে নেওয়া যাক বাচ্চার তখন পেটে ব্যথা হচ্ছিল, এটা হলো ওভার অ্যাক্টিভ স্টেট। এই কথাটা একটু ভালো করে বুঝুন। আপনারা যারা বসে আছেন ওখানে, যা আমি বসে আছি এখানে, প্রত্যেকের মধ্যে ছটি হার্মফুল গ্রুপ অফ জিন আছে। কিন্তু আপনি বলবেন কই আমি তো বুঝছি না। আপনি বুঝছেন না এই কারণে ওরা আপনার মধ্যে আছে ইনঅ্যাক্টিভ স্টেট। ওরা যখন অ্যাক্টিভ হবে তখন আপনি রেগে যাবেন, খাত খেতে দিতে এত দেরি করছে কেন, তখন টাকা নিল খেতে দিচ্ছে না, এটা হলো অ্যাক্টিভ স্টেট। চিৎকার করতে করতে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল আপনার, ওটা হলো ওভার অ্যাক্টিভ স্টেট। অথচ আপনি এখন কি সুন্দর বসে আছেন, কোনো কষ্ট নেই, এটা হলো ইনঅ্যাক্টিভ স্টেট। তাহলে এই আপনি এখন ইনঅ্যাক্টিভ, খেতে দিতে দেরি হলো, রেগে গেলেন, এটা অ্যাক্টিভ। রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করলেন, মাথা যন্ত্রণা হলো, এটা ওভার অ্যাক্টিভ। তাহলে এই যে জাইগোটে যে দুই রকম শক্তি ছিল, একটা হলো রোগ শক্তি, এর জন্য দায়ী ছটি হার্মফুল গ্রুপ অফ জিন, আর একটি হলো জীবনী শক্তি, ওটা হলো ওটার জন্য দায়ী বেনিফিশিয়াল গ্রুপ অফ জিন। তাহলে আমরা একটি মানুষের মধ্যে সবাই আছে। আরো একটি কথা নজরুল একটু একটু বলছিল বটে, সেটা হলো কুড়ি হাজার পাঁচশো জিন ওই ওই এক কোটি জাইগোটের নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয়াসে থাকে তেইশ জোড়া ক্রোমোজোম। ক্রোমোজোমগুলি তৈরি হয় ডিএনএ দিয়ে। বইতে লেখা আছে একটা মানুষের কোষে যতগুলি এইরকম জিন আছে, এইরকম ডিএনএ আছে, এদের জুড়ে দেওয়া হয় তাহলে এখান পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত যাওয়া যাবে। এত লম্বা এই চেন আমরা এই শরীরে ধারণ করে আছি, পৃথিবী থেকে চাঁদ। কিসের সাহায্যে? ক্রোমোজোম তৈরি হয়েছে যে ডিএনএ চেন দিয়ে, সেই চেনের সাহায্যে। তাহলে জাইগোট হচ্ছে একটি কোষ, কোষের মধ্যে আছে একটি নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে আছে ক্রোমোজোম, ক্রোমোজোমগুলি তৈরি হয় ডিএনএ দিয়ে। এই ডিএনএ এর অংশ বিশেষ, ডিএনএ এর অংশ বিশেষ জিন হিসেবে কাজ করে। এই একটি জাইগোটে জিনের সংখ্যা হলো একুশ হাজার পাঁচশো অ্যাভারেজ, কিন্তু এদের যে সংখ্যাটা সেটা হলো কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার, অ্যাভারেজ হলো একুশ হাজার পাঁচশো। এই জিনগুলি হচ্ছে আমাদের জীবন দর্শন, আমাদের রোগ ব্যাধি এর জন্যে দায়ী। জীবন দর্শন কি জিনিস? এক বিহেভিয়ার অ্যান্ড অ্যাক্টিভিটি। তাহলে জীবন দর্শন, একটি শিশু জন্মেই কেঁদেছিল, একটি বাচ্চা জন্মেই কাঁদেনি, প্রথম রাতে ঘুমায়নি, এটা তার কি বলবো, একে অ্যাক্টিভিটি বলবো। কাঁদেনি তো, কান্না করেনি, আর একজন করেছে। আবার একটি মানুষ সহজেই রাগে না, ভীষণ ঠান্ডা প্রকৃতির, যদি রেগে যায় ভয়ঙ্কর। এটা একবার বলেছি অ্যাক্টিভ স্টেট, আর এখন বলেছি এটা হচ্ছে ওর জীবন দর্শন। জীবন দর্শন দু ধরনের, একটা হলো positive aspects of philosophy of life, আর একটা হলো negative aspects of philosophy of life. অনেক অনেক কথা, এগুলি ডিটেলসে জানতে না পারলে মনটা অতৃপ্ত থেকে যাবে। কিন্তু আমার পক্ষেও সম্ভব নয় দু ঘন্টায় আমার ছিচল্লিশ বছরের দর্শন আর গবেষণাকে আপনাদের শোনাবো। এটা জানতে গেলে নিশ্চয়ই আপনাকে আমার ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। আপনার দেশে এরকম অনেক ইনস্টিটিউট আছে, কিন্তু তারা আমার সঙ্গে শেষ পর্যন্ত জোড়েনি, ফলে তারা অনেক কিছুই জানে না। যেমন এখানেই শুনলেন আপনারা অনেক কথা, সেকেন্ড সাইকেলের কথা। সেকেন্ড সাইকেল এখন আর নেওয়া হয় না। নজরুল এটা বলেছে কারণ ও আমার সঙ্গে এখন জুড়ে নেই।
এইরকম ছাত্ররাই আমার ইনস্টিটিউট গড়েছে, যাদের কাছে লেটেস্ট নলেজ নেই, ওই বিশ বছর আগে যা শিখেছিলাম তাই নিয়ে কোনো ক্রমে ভাঙিয়ে চুরিয়ে খাচ্ছে। কিন্তু আমার এই মতপথ নিয়ে আমার শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে খেতে খেতেও আমি এটাকে নিয়ে ভাবি, তাই এটাকে একটা চরম মাত্রায় পৌঁছে দিয়েছি। আমি যতদিন বেঁচে থাকবো এটা চলতেই থাকবে। তাই আমি অবর্তমানে এটা আপনারা তাদের কাছে শিখবেন যারা আমার কাছে শেষ দিন পর্যন্ত থাকবে, যারা মাঝ পথে আমাকে ছেড়ে গেছে তাদের কাছ থেকে শেখবার কিছু নেই। সত্যের জায়গায় অসত্য শিখবেন, ফলে তখন আপনারা আমার দোষ দেবেন, শিখেছিলাম ওনার এক ছাত্রের কাছে, আর আমার ছাত্রই জানে না, তা সে আপনাকে কি শেখাবে? ছাত্র তো আমার কাছে শেখেনি শেষ পর্যন্ত, সে আধা পথে ছেড়ে দিয়েছে, টাকা পয়সা খরচের ভয়ে ছেড়ে দিয়েছে। সে ভাবলো আমি যা শিখেছি এরপরে আর স্যার কিছু জানে না। কিন্তু আপনারা জেনে রাখুন, আমি প্রতিদিন নতুন নতুন কিছু আবিষ্কার করে চলেছি। আজকে একটা স্লাইড দেখাবো, একটা মাত্র পেজ, যা আমার লেটেস্ট আবিষ্কার, একদিন আগেকার আবিষ্কার। সেটা তো আজকে এখানে যারা আমার পুরনো ছাত্র আছে তারাও জানে না, এই শুক্রবারে যারা ক্লাস করেছিল ওরা একবার দেখেছে এই শুক্রবারে, এর আগে যারা করেনি, এই শুক্রবারে যারা করেনি তারা এটা জানেন। তাহলে বুঝতেই পারছেন আমার সঙ্গে একটা ক্লাস আগে পিছিয়ে হলেই আপনার জ্ঞানের পার্থক্য তৈরি হয়ে যাবে। ফলে তাদের কাছেই শেখবার কিছু থাকবে যারা আমার কাছে আমার শেষ দিন পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকবে। যদি আপনারা কখনো কারো কাছে শিখতে যান, জানতে চাইবেন তুমি স্যারের কাছে শেষ দিন ছিলে, প্রমাণ দাও। যদিও প্রমাণ থাকে তবেই ওর কাছে শিখবেন, না আমি অত সালে শিখেছি তোমার কাছে শেখবার নেই, কারণ তুমি জানো না সবটা। কারণ স্যার প্রত্যেকদিন নতুন নতুন কথাকে আরো সহজ করে বলতেন, তোমার কাছে কিছু শেখবার নেই। অর্থাৎ যারা আমাকে আগেই ছেড়ে গেছে ওদের কাছে কিচ্ছু শেখবার নেই, কারো কাছে শিখতে যাবেন না, তো নিজেই জানে না কি শেখাবে। তাহলে ফিরে যাই আলোচনায়। সে হলো আমরা অনেকেই এখানে বসে আছি, কারো কোনো সমস্যা নেই, কিন্তু আমরা কেউ প্রকৃত সুস্থ নই। কেন না, জেনেটিক ট্রিটমেন্টের নিয়ম অনুযায়ী এই বিশেষ বিজ্ঞান ভিত্তিক হোমিওপ্যাথি, মডার্ন হোমিওপ্যাথি চিকিৎসা অনুযায়ী চিকিৎসা হয়ে সেই যে জিনগুলো পেয়েছিল মায়ের পেটে থাকাকালীন বিভিন্ন জেনারেশনের বিভিন্ন উত্তরপুরুষের, সরি পূর্বপুরুষের, সে জিনগুলোকে ইনঅ্যাক্টিভ করা হয়নি পার্মানেন্টলি। এখন ইনঅ্যাক্টিভ আছে, এটাকে বলা হয় অ্যাপারেন্টলি ইনঅ্যাক্টিভ, এটাকে বলা হয় অ্যাপারেন্টলি ইনঅ্যাক্টিভ। যতটুকু আলোচনা হয়েছে তাকে যদি ব্রিফ করি, সেটা হলো এই ইমপারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্ট, যা সবাই করে চলেছে, সবাই, গ্রামের একজন কোয়াকও করে চলেছে। আমি কোয়াককে ছোট করে দেখছি না, গ্রামের কোয়াকরাও এমন এমন ক্ষেত্রে এমন এমন ভাবে ওষুধ প্রয়োগ করে বাঁচিয়ে তোলে মানুষকে, যার দ্বারা সেই কোয়াকরা শ্রদ্ধা পেতে পারে।
Recording in progress.
সমস্যা হলো তারা যারা জানে না কিন্তু জানার ভান দেখায়, এরা কিন্তু ভয়ঙ্কর। এরা শেখবার জন্য অতটা উদ্গ্রীব নয়, করছি আর কি শেখবার আছে, বিপদ এদেরকে নিয়ে। ওরা এতটাই মূর্খ, জানা কত ভয়ঙ্কর ব্যাপার, জ্ঞান তো সমুদ্রের সমান, একে কি করে অতিক্রম করা যায় গো? আমার তো জানা নেই। তোমার যদি জানা থাকে যে জ্ঞান সমুদ্রকে অতিক্রম করা অতি সহজ, তুমি আমাকে যে কোনো জিনিস চাইবে আমি তার বিনিময়ে তোমাকে শিখতে চাইব। কিন্তু আমি জানি জ্ঞান সমুদ্রকে অতিক্রম করা এ জীবনে সম্ভব হবে কিনা জানি না। আমি আজ যতদিনই বেঁচে থাকি না কেন, এই আবিষ্কার কিন্তু এখানে থেমে যাবে না। আমার যারা উপযুক্ত ছাত্র, তারা যারা জ্ঞানী, যারা জ্ঞান আর আরোহণে আগ্রহী, যারা এখনই সম্পৃক্ত হয়ে যায়নি, ওহ যা জেনেছি এই কত, আর কি হবে, এদের দলে আমি নই। সেজন্য আমি এটা জানি। আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যদি জেনে থাকেন তো ভালো, না জেনে থাকেন তো শুনুন। অর্গাননের ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ নম্বর অ্যাফোরিজমের ফুটনোটে স্যার হ্যানিম্যান বলেছিলেন, উপযুক্ত ওষুধ প্রয়োগ করা ভীষণ কঠিন, যদিও বাজারে অনেক বই আছে, তা সত্ত্বেও এই পথটাকে সহজভাবে তৈরি করতে মৌলিক গবেষণা হওয়া দরকার। এটা স্যারের নিজের মুখের কথা, স্যার হ্যানিম্যানের নিজের মুখের কথা। বাড়িতে অর্গানন থাকলে খুঁজে বার করুন ওয়ান ফর্টি নাইনের ফুটনোট, যেখানে স্যার বলেছেন এই পথটাকে আরো বেশি উপযোগী করে তুলতে আরো মৌলিক গবেষণা হওয়া উচিত। কিন্তু মৌলিক গবেষণার নামে আট হাজার ওষুধ তৈরি হয়েছে, গবেষণার গও হয়নি, যেটি দীর্ঘদিন পরে আমার হাতে শুরু হয়েছে। অতএব বোঝা যাচ্ছে এটা আমার হাতে শেষ হবে না, এই আবিষ্কার চলতেই থাকবে। আমার পরে আরো প্রজন্ম হয়তো এই নিয়েই চলবে। কিন্তু ওষুধ আবিষ্কার নয়, আবিষ্কার হলো এর প্রয়োগ। আমি এর প্রয়োগ সম্পর্কে কি আবিষ্কার করেছি? ওষুধ প্রয়োগের জন্য সিমটম দরকার নেই, সাইন দরকার নেই, প্যাথোলজিক্যাল রিপোর্ট দরকার নেই। এক্ষুনি বলবো একটা কথা, কি দরকার? ফিলোসফি অফ আর্লি লাইফ, জীবনের প্রথম জীবনের দর্শন, মানে জন্মেই সেই জীবনের দর্শন। আর একটা হলো ছটি সাইকেল, যা আমার আবিষ্কার, সেই জনের ইচ্ছাতে সেই ছটি চক্রের সঠিক প্রয়োগ। আমি দুবার বলে ফেলেছি এর মধ্যে যে সাইন, সিমটম, প্যাথোলজিক্যাল রিপোর্ট এই পথে দরকার হয় না। মিথ্যা কথা, ভুল বলেছি। দরকার হয়, কিন্তু কি করতে? ওষুধ বেছে বার করতে নয়, ইভ্যালুয়েশন অফ ট্রিটমেন্ট, চিকিৎসা পদ্ধতির সঠিক মূল্যায়ন করতে সাইন, সিমটম, প্যাথোলজিক্যাল রিপোর্ট। কিন্তু ক্লাসিক্যাল হোমিওপ্যাথরা ওইগুলোর সাহায্যে ওষুধ বার করেন। একবার বুঝুন ইমপারফেক্ট আর পারফেক্টের মধ্যে পার্থক্য। কি হয়েছে আপনার? জ্বর, আর কি গা ব্যথা, আর কি কাশি, আর কি গলা ব্যথা। কিসে বাড়ছে কষ্টগুলি? চুপচাপ শুয়ে থাকলে। কি করলে কমছে? চলে বেড়ালে, ওষুধ হয়ে গেল। রাস্টাক্স, কি দারুণ না? কিন্তু একবার তো জানতে চাইলেন না তারা, ভাবলেন না তারা যে এই যে রাস্টাক্সের সিমটম যে মানুষটি দিল,